একজন লোক যদি রেজিস্ট্রি করে বিয়ে করে কোনো অমুসলিমকে সে কি zakat দিতে পারবে সেই টাকা কি গ্রহণযোগ্য হবে বোন আপনি প্রশ্ন করলেন যে একজন মুসলিম রেজিস্ট্রি করে বিয়ে করেছে এক অমুসলিমকে সেই মুসলিমের zakat গ্রহণযোগ্য হবে কি না যদি একজন মুসলিম বিয়ে করে কোনো অমুসলিমকে যদি শরীয়ত অনুমতি না থাকে মুসলিম অমুসলিমের বিয়েকে শরীয়ত অনুমতি দেয় না কোন মুসলিম যদি অমুসলিমকে বিয়ে করে যেটা করা উচিত না তাহলে সেটা হবে সেই মুসলিমের একটা ভুল কাজ এটা হারাম তবে কেউ একটা কাজ করল হারাম তার মানে এই না যে তার দ্বিতীয় কাজ চাও গ্রহণযোগ্য হবে না সেটা নির্ভর করবে আল্লাহ তাআলার উপর ধরুন একজন লোক অ্যালকোহল বিক্রি করে কাজটা হারাম এখন যে অ্যালকোহল বেচে তার যাকাত গ্রহণযোগ্য হবে কিনা না যাকাতের ব্যাপারটা আর অ্যালকোহলের ব্যাপারটা আলাদা যদি অ্যালকোহল বিক্রি করেন তার শাস্তি পাবেন অ্যালকোহল বিক্রির জন্য যে শাস্তি সেটা আপনি পাবেন তবে অন্যান্য বিষয়গুলো যতটুকু সম্ভব মেনে চলতে হবে ইসলামে সবচেয়ে বড় পাপ হচ্ছে শির আল্লাহ সামানার সাথে অন্য কাউকে শরীখ করা যদি কেউ শির করে তাহলে তার অন্যান্য কাজগুলোর কোনো মূল্য নেই কেন শির করা সবচেয়ে বড় পাপ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না যদি কেউ শির করে আল্লাহ পবিত্র করে বলেছেন সুরানিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ এছাড়াও সুরানিসা অধ্যায় চার আয়াত একশো ষোলো আল্লাহ চাইলে যে কোনো পাপ ক্ষমা করতে পারেন তবে শির করাকে কখনোই ক্ষমা করবেন না যদি কেউ মারা যায় মুশরিক হিসেবে তার অন্যান্য সব কাজ মূল্যহীন শিখ করেছিল কিন্তু মৃত্যুর আগে তবাক হলে সমস্যা নেই অন্য যে কোনো পাপে তাকে সেই অনুযায়ী শাস্তি দেয়া হবে তবে তার মানে এই না যে সে অন্য যে কাজগুলো করেছে সেগুলো গ্রহণযোগ্য হবে না সেটা আল্লাহ বলতে পারেন কিছু বিষয়ে সম্পর্ক আছে সরাসরি বলতে পারেন এটা মূল্যহীন যেমন ধরেন এক লোক আরেকজনের সাথে কথা বলছে কথা বলার সাথে সাথে সে যদি মুসলিমদের মতো করে নামাজ পড়ে সেটা মূল্যহীন নামাজটা মূল্যহীন হয়ে যাবে এই কাজগুলো সম্পর্কিত নিশ্চিত বলতে পারেন না এটা মূল্যহীন তবে যদি সম্পর্ক না থাকে তাহলে সে ভালো কাজের পুরস্কার পাবে আর যদি ভুল করে থাকে তাহলে শাস্তি পাবে আশা করি উত্তরটা পেয়েছে